তাহলে এখন আমরা কথা বলবো subject verb agreement নিয়ে। তার আগে আমরা বেসিক দুই একটা বিষয় বলে নেই। তো আমরা নর্মালি জানি যে আমরা যখনই সেন্টেন্স লিখি, আমরা প্রথমে একটা সাবজেক্ট লিখি, এরপর একটা ভার্ব লিখি, এরপরে বাকি কিছু লিখি আর কি। হ্যাঁ, তো আমাদের ক্ষেত্রে যে মানে আমরা যখন এই টপিকটা দেখব, এই যে দেখেন আমরা যখন বলছি subject verb agreement, এই subject verb agreement বলতে কি বোঝাচ্ছে মূলত? দেখেন আমরা সাবজেক্টের পরে একটা ভার্ব লিখি, agreement শব্দটাকে বাদ দিই, এরপরে আমরা আদার্স লিখি, হ্যাঁ, বাকি যা লাগে তা লিখি আমরা। আচ্ছা, তো দেখেন বিষয়টা হলো এরকম, যদি আপনি সাবজেক্টটাকে সিঙ্গুলার দেখতে পান, অর্থাৎ যদি সাবজেক্টটা সিঙ্গুলার হয়, এক্ষেত্রে আপনাকে ভার্বটাও সিঙ্গুলার লিখতে হবে। আবার যদি সাবজেক্টটা প্লুরাল হয়, এক্ষেত্রে ভার্বটাও আপনাকে প্লুরাল লিখতে হবে। এই যে সাবজেক্টের সাথে ভার্বকে অ্যাগ্রি করানোর বা ইকুয়াল করানোর বা সমতা বিধান করার যেই প্রক্রিয়াটা, this is called subject verb agreement. আমরা রাইট ফর্মস অফ ভার্বে গিয়ে আলোচনা করেছিলাম যে ভার্বের কোন ফর্মটা ব্যবহৃত হবে। যেমন ধরেন আমি একটা ভার্ব লিখলাম, ধরেন আমি লিখলাম টেক। টেক একটা ভার্ব, এটা ভার্বের এক নাম্বার ফর্ম বা বেস ফর্ম। আমরা এটাকে ফার্স্ট টেন্স বানালে হচ্ছে টুক, ভার্বের দুই নাম্বার ফর্ম। আমরা এটাকে পাস্ট পার্টিসিপল বানালে হচ্ছে টেকেন। আমরা এটাকে প্রেজেন্ট ফর্ম হিসেবে নিতে পারি, সেক্ষেত্রে হবে টেকস। মনে আছে তো, টেক হলো বেস ফর্ম, টেকস হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এরপরে আমরা এটাকে ইনফিনিটিভ হিসেবে নিতে পারি, সেক্ষেত্রে আমরা বলতে পারি টু টেক। আমরা এটাকে আইএনজি যোগ করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে টেকিং। হ্যাঁ, তাহলে বিষয়টা দেখেন, এই যে take, taking, taken, took, takes ইত্যাদি, এই যে ভার্বের, যেমন টেক ভার্বটার যে অনেকগুলো ফর্ম, কোন জায়গায় কোন ফর্মটা বসবে এই বিষয়টা নিয়ে আলোচনা করে রাইট ফর্মস অফ ভার্ব। R subject wise ভার্বটা singular হবে নাকি প্লুরাল হবে, এই বিষয়টা আলোচনা করা হয় সাবজেক্ট ভার্ব agreement এ। অনেকে এই রাইট ফর্মস অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব agreement কে একই জিনিস মনে করে, এই জায়গাটাতে একটু সমস্যা আর কি। হ্যাঁ, এই যে অরুণিমা বলতেছেন যে সাবজেক্ট এবং ভার্বের চুক্তি, ওরা দুইজন সমান সমান থাকতে চায়। হ্যাঁ, সমান সমান থাকতে চায়, কিন্তু চাইলেই কিন্তু সবসময় সমান সমান হওয়া যায় না, মাঝে মাঝে অসমান হয়, মাঝে মাঝে দুটোই থাকে, একজনকে গুরুত্ব বেশি দিতে হয়, একজনকে কম দিতে হয়। যেমন এই যে সুইটি বলতেছে, সুন্দর কথা বলছেন যে সাবজেক্ট এবং ভার্ব যখন দুটোই থাকে তাদেরকে সমান গুরুত্ব দিতে হয় বা তারা সমান হতে চায়। জি, সমান হতে চায়, কিন্তু সমান করাটা সব সময় যায় না, তাই মাঝে মাঝেই সমান করাটা দায়, কিছু কিছু ক্ষেত্রে যায়, বাট কিছু কিছু ক্ষেত্রে দায়। আসেন আমরা এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ ধাপে ধাপে কথা বলবো।
এখন একদম বিগিনিং পার্টে আপনাদের সাথে আমি একবারে বেসিক কিছু কথা বলি। হ্যাঁ, এগুলো যদিও আপনাদের লাগে না, এটা ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে কাজে লাগে। হ্যাঁ, তো তারপর আমি আপনাদেরকে একটু বলে রাখি, কাজে আসবে ইনশাল্লাহ। সেটা হলো সিঙ্গুলার অক্সিলারি ভার্ব চেনার উপায়। আমি সংক্ষেপে লিখলাম চে উ। তো বাবা, এই চে উ মানে হলো চেনার উপায়। এটা আমি গতকালকের ক্লাসেও বলেছিলাম, অবশ্য আপনাদের ব্যাচে না। মাথায় রাখবেন, আমরা যখন সিঙ্গুলার লিখি, হ্যাঁ, আমরা যখন সিঙ্গুলার লিখি ফার্স্ট লেটারটা কি? এস। আপনি যেটা মাথায় রাখবেন, যদি কোনো অক্সিলারি ভার্বের, I repeat, যদি কোনো অক্সিলারি ভার্বের লাস্টের লেটারটা এস হয় তাহলে সেটা সিঙ্গুলার। আমরা এটা বুঝতে গেলে একটু জোড়ায় জোড়ায় লিখব। যেমন আমি ইজ লিখলাম এবং আর লিখলাম, এই যে একটা জোড়া পেয়ে গেলাম। এরপরে আমরা ওয়াজ লিখলাম এবং ওয়ার লিখলাম, এই যে আরেকটা জোড়া পেয়ে গেলাম। আমরা ডু লিখলাম এবং ডাজ লিখলাম, এই যে আরেকটা জোড়া পেয়ে গেলাম। আমরা হ্যাভ লিখলাম, হ্যাজ লিখলাম, আরেকটা জোড়া পেয়ে গেলাম। এখন এই জোড়াগুলোর মধ্যে আপনি দেখবেন এস আছে কার সাথে, এই যে যার সাথে এস আছে বাবা সেটা সিঙ্গুলার, ঠিক আছে, সেটা সিঙ্গুলার। যার সাথে এস নাই সেটা আনডাউটেডলি প্লুরাল, হ্যাঁ, আনডাউটেডলি সেটা প্লুরাল। তবে এই তথ্যটা আমি বারবারই বলি, আবারও বলি আপনাদেরকে, এই তথ্যটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। দুটো ওয়ার্ড এই তথ্যটাকে মেনটেন করে না, একটা হলো আই আর একটা হচ্ছে ইউ। তাহলে আমরা বলতে পারি I O U ছাড়া, ইউ ছাড়া সব ক্ষেত্রে প্রযোজ্য। I O U ছাড়া সব ক্ষেত্রে প্রযোজ্য। কি প্রযোজ্য? এই রুলটা, যে যদি কোনো অক্সিলারি ভার্বের শেষে এস থাকে তাহলে সেটা সিঙ্গুলার হয়। ওকে, আচ্ছা, আমাদের মশিউর রহমান রিফাত লিখছেন he is playing football. Sir এখানে প্লেয়িং কি জিরান্ড না পার্টিসিপল? ভাই জিরান্ড হচ্ছে পার্টিসিপল। যে কোনো কন্টিনিউয়াস টেন্সের আইএনজি যুক্ত মূল ভার্বটা পার্টিসিপল হয়। জিরান্ড এবং পার্টিসিপল নিয়ে আপনাদের যদি ভিডিও লাগে আমারে বলেন, আমি এই বিষয়ে ক্লাস দেবো আপনাদেরকে, সমস্যা নাই, বা আপনাদেরকে ফুল ভিডিওটা আপলোড করে দেবো আপনাদের গ্রুপে। আচ্ছা, তাহলে দেখেন আমরা এতটুকু বুঝে ফেললাম যে অক্সিলারি ভার্ব চেনার উপায় হচ্ছে সিঙ্গুলার হলে এস থাকে, সিঙ্গুলার না হলে এস থাকে না। তবে আই এর ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য না। যেমন আপনি আই এর পরে এম লিখতেছেন, এম এর সাথে তো কোনো এস নাই। আবার দেখেন আপনি ইউ এর পরে আর লিখতেছেন, আর এর সাথে তো কোনো এস নাই, এটা ব্যতিক্রম। বাকি সব ক্ষেত্রে আপনি এই রুলটা কাভার করতে পারবেন। এবার আমরা আরেকটু মাথায় রাখবো, সেটা হচ্ছে যত বাড়ি আছে, হ্যাঁ, যত বাড়ি, সেটা সামবাডি, অ্যানিবাডি, নোবাডি, এভরিবাডি, যত one, someone, anyone, no one, everyone, যত thing like something, anything, nothing, everything. এছাড়াও এর বাহিরে যা যা ধরা অথবা ছোঁয়া অথবা দেখা অথবা গণনা করা যায় না, গণনা করা যায় না, এইরকম যাই পাবেন আপনি সেগুলোকে ধরে ফেলবেন যে এগুলা থার্ড পারসন, এগুলো হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চিনব কিভাবে, এভাবে অনেকটাই চিনতে পারেন। আর এছাড়া যারা পার্সন চেনেন না তারা তো বিপদে আছেন, বাট আমি মনে করি এখানে আসেন কিন্তু পার্সন চেনেন না এরকম কোনো মানুষ এখানে নাই আপনারা, ঠিক আছে? একজন বলতেছেন অ্যাবস্ট্রাক্ট নাউন, না এটা শুধু অ্যাবস্ট্রাক্ট না, ম্যাটেরিয়াল নাউনকেও কিন্তু ধরা যায় বা ছোঁয়া যায় কিন্তু গোনা যায় না। যেমন আমরা বলতে পারি রাইস, সুগার। আচ্ছা, তারপরে ভয়েস, ভয়েস কিন্তু ম্যাটেরিয়াল নাউন, হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট নাউন না। আচ্ছা, তাহলে এই হইতেছে কি ঘটনা, আমরা এটা মাথায় রাখবো। তাহলে আমরা এই যে রুল নাম্বার 1 দেখে ফেলছি, এটাই হচ্ছে আমাদের 1 নাম্বার রুল। 1 নাম্বার রুলটা কি বলতেছে, যদি সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার হবে, যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে ভার্বটা প্লুরাল হবে। আসেন তাহলে আমরা একটু এক্সাম্পল দেখে নিই, আমরা এই পাশে এক্সাম্পল লিখতেছি। আচ্ছা থাক, আমরা পরের পেজে এক্সাম্পল লিখব। তাহলে আমরা কি বললাম, সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল। এবার ধরে নেন আমি একটা সেন্টেন্স লিখলাম যে somebody is or somebody are coming towards us, কেউ একজন আমাদের দিকে আসছে। হ্যাঁ, এইবার একটু খেয়াল করেন তো, আপনি কিন্তু একটু আগে দেখে আসছেন, হ্যাঁ কি দেখে আসছেন, যে কোনো body, somebody, anybody, nobody, everybody, someone, anyone, no one, everyone, something, anything, nothing, everything, যেটাই থাকবে সেটার আপনার কি বলতে হবে যে না এইটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা কি পাচ্ছি এখানে দেখেন, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখন সিঙ্গুলার নাম্বার মানে কি, এটা অবশ্যই সিঙ্গুলার। তাহলে যেহেতু এটা সিঙ্গুলার, সো আমার ভার্ব কি লিখতে হবে, আনডাউটেডলি আমি সিঙ্গুলার লিখবো। তাহলে আমরা জানি যার সাথে এস থাকে সেটা সিঙ্গুলার, সো এবার is accepted R rejected. এগুলো একদম নর্মাল আর কি। আমরা যাচ্ছি নর্মালে যাব, একটু ওয়েট করেন। আবার আমরা যদি বলি kindness, kindness was or were his weapon, weapon মানে অস্ত্র। তাহলে আমরা বলতে পারি তার অস্ত্র ছিল সততা, সততাই তার অস্ত্র ছিল। তাহলে এবার দেখেন তো ভাই, কাইন্ডনেস মানে কি, সততা, সরি দয়া, তার অস্ত্র ছিল দয়া, আমি সততা বলে ফেলছি, অনেস্টি বানায় ফেলছিলাম আর কি। এই যে কাইন্ডনেস বা দয়া, এই দয়াটা কি ছিল তার, তার একটা অস্ত্র।
তো অনেকের অনেক নেগেটিভ অস্ত্র থাকে, একটা মানুষের কথা বললাম, তার অস্ত্র ছিল হচ্ছে গিয়ে দয়া। তাহলে দেখেন দয়া মায়া এই জিনিসটারে কোনোদিনও ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, গণনা করাও যায় না। সো আপনি নির্দ্বিধায় বলতে পারেন এই যে কাইন্ডনেস বা দয়া মায়া মহানুভবতা, এইটাও হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যেহেতু singular, so we need a verb which is singular. So এইখানে আমরা যদি সিঙ্গুলার ভার্ব নেই, যার সাথে এস থাকে সেটা সিঙ্গুলার, সো ওয়াজ আমরা নিয়ে ফেললাম। কিন্তু এবার আমরা যদি সেন্টেন্সটা এইরকম পাই, the child, child মানে হলো একজন শিশু, চাইল্ড মানে একজন শিশু। কিন্তু আমি যদি এখানে REN বসাই দেই, তাহলে আগে ছিল চাইল্ড, এখন হয়ে গেল চিলড্রেন, বাচ্চা কাচ্চারা, ঠিক আছে। The children have or has gathered some stones, যে বাচ্চারা কিছু পাথর জমা করেছে। তাহলে আপনি এখন বিপদটা বাবা তার জন্য বুঝছেন, সে বিপদে পড়বে যে আসলে সিঙ্গুলার আর প্লুরালের পার্থক্য জানে না। হ্যাঁ, একদম বেসিক রুল দেখাচ্ছি, একটু পরে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের দিকে যাচ্ছি। হ্যাঁ, তাহলে চিলড্রেন মানে বাচ্চা কাচ্চারা, এটা ডেফিনেটলি প্লুরাল। সো আমার এমন একটা ভার্ব দরকার যেই ভার্বটা হবে প্লুরাল। তাহলে এস থাকলে সিঙ্গুলার হয়, এবার আর সিঙ্গুলার নেওয়ার সুযোগ নাই। সো আমরা নিয়ে নিলাম কি হ্যাভ. এতটুকুর মধ্যে I hope আপনাদের কারো কোনো সমস্যা নাই, প্রশ্ন নাই ইনশাল্লাহ। সো আমরা মূলত এই যা বললাম আপনাদেরকে এখানে, এইটাই আমরা এক নাম্বার রুলে দেখেছি। এক নাম্বার রুলে বলা হচ্ছে যে সাধারণত সাবজেক্টটা সিঙ্গুলার হলে ভার্বটাও সিঙ্গুলার হয় এবং সাবজেক্টটা প্লুরাল হলে ভার্বটাও প্লুরাল হয়। এই যে দেখেন রূপা একজন মেয়ে মানুষ, এই জন্য ইজ লিখছি, দেই প্লুরাল, তাই আমি এখানে ওয়ার লিখেছি। তাহলে সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হচ্ছে, প্লুরাল হলে ভার্বটাও প্লুরাল হচ্ছে। ওকে।